Hello friends, welcome to our channel Unique Tutorial. আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব বিভিন্ন প্রকল্পের নাম এবং কবে থেকে শুরু হয়। তো চলো শুরু করা যাক। তার আগে আমাদের চ্যানেলে যারা নিয়মিত জিকে ও কারেন্ট অ্যাফেয়ার্স পড়তে চাও, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও। তো চলো প্রথমে দেখো, প্রধানমন্ত্রী জীবনজ্যোতি বীমা যোজনা 2015 সালে শুরু হয়। অমৃত যোজনা 2015 সাল। জাতীয় কর্মজীবন পরিষেবা এটাও 2015 সাল। তারপর দেখো, গ্রামীণ ভান্ডারণ যোজনা 2007 সাল। প্রধানমন্ত্রী মাতৃবন্দন যোজনা 2010 সাল। প্রধানমন্ত্রী দক্ষ বিকাশ যোজনা 2015 সাল। প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা এটাও 2015 সাল। স্ট্যান্ড আপ ইন্ডিয়া এটা 2016 সালে। প্রধানমন্ত্রী জনঔষধি কেন্দ্র 2015 সাল। স্মার্ট সিটিজ মিশন 2015 সাল। রাষ্ট্রীয় স্বাস্থ্য বীমা যোজনা 2008 সাল। জননী সুরক্ষা যোজনা 2005 সাল। ভারত নির্মাণ যোজনা 2005 সাল। Jawaharlal Nehru National Urban Renewal Mission এটা 2005 সাল। রাজীব আবাস যোজনা এটা 2009 সাল। প্রধানমন্ত্রী আদর্শ গ্রাম যোজনা এটা 2010 সাল থেকে। স্বাবলম্বন পেনশন যোজনা 2010-11 সাল থেকে। রাজীব গান্ধী ইকুইটি সেভিংস যোজনা এটা 2012 সাল থেকে। সেন্ট্রাল ক্যাপিটাল ইনভেস্টমেন্ট সাবসিডি যোজনা 2013 সাল। প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা 2015 সাল। প্রধানমন্ত্রী কৌশল বিকাশ যোজনা 2015 সাল থেকে। প্রধানমন্ত্রী মুদ্রা যোজনা 2015 সাল। প্রধানমন্ত্রী জীবনজ্যোতি বীমা যোজনা এটাও 2015 সাল। অটল পেনশন যোজনা 2015 সাল। মেক ইন ইন্ডিয়া 2014 সাল। স্বচ্ছ ভারত অভিযান 2014 সাল। তারপর দেখো, প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনা এটা 2019 সাল থেকে। দীনদয়াল উপাধ্যায় গ্রামীণ কৌশলী যোজনা 2014 সাল। ডিজিটাল ইন্ডিয়া প্রোগ্রাম 2015 সাল। এরপর দেখো, বন্দে মাতরম পরিকল্পনা 2004 সাল। সামাজিক নিরাপত্তা পরীক্ষামূলক পরিকল্পনা এটা 2004 সাল। জাতীয় কাজের বিনিময়ে খাদ্য প্রকল্প 2004 সাল। এরপর দেখো, অন্ত্যোদয় অন্ন যোজনা 2000 সাল থেকে। প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা 2000 সাল। শিক্ষা সহযোগ যোজনা 2001-2 সাল থেকে। এরপর দেখো, মিড ডে মিল স্কিম 1995 সাল থেকে। বালিকা সমৃদ্ধি যোজনা 1997 সাল থেকে। স্বর্ণজয়ন্তী গ্রাম স্বরোজগার যোজনা 1999 সাল থেকে। এরপর দেখো, সম্পূর্ণ গ্রামীণ রোজগার যোজনা 2001 সাল থেকে। সজলধারা যোজনা 2002 সাল। দীনদয়াল প্রতিবন্ধী পুনর্বাসন প্রকল্প 2003 সাল।
এরপর বেটি বাঁচাও বেটি পড়াও যোজনা 2015 সাল, ডিজিটাল ইন্ডিয়া 2015 সাল, স্কিল ইন্ডিয়া এটাও 2015 সাল, ইন্দিরা আবাস যোজনা 1985-86 সাল থেকে, তবে 2015 সাল থেকে নতুন নামকরণ করা হয় প্রধানমন্ত্রী আবাস যোজনা। এরপর সুকন্যা সমৃদ্ধি যোজনা 2015 সাল, দীনদয়াল উপাধ্যায় গ্রাম জ্যোতি যোজনা এটা 2015 সাল থেকে। তো এরকমই নিয়মিত জিকে ও কারেন্ট অ্যাফেয়ার্স পড়তে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও।